একজন পাহাড়ি মেয়েকে মিথ্যা ধর্ষণের অভিযোগে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে যে সহিংস ঘটনা ঘটল, সেই ঘটনায় ভারতের ষড়যন্ত্র উল্লেখ করেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তো বিভিন্ন গোয়েন্দা সূত্র বলেছে যে যেহেতু পার্বত্য এলাকার এদিকে কোনো বর্ডার নাই, কাজেই এই ইউপিডিএফ এর চাকমা সন্ত্রাসীরা তারা সহজেই বর্ডার পেরিয়ে গিয়ে ভারতের মিজোরাম অঞ্চলে তাদের একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে তারা অস্ত্র পরিচালনা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের ট্রেনিং পায় এবং অস্ত্র পায় এবং এগুলো সহ বাংলাদেশে এসে তারা বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করে, অপহরণ, খুন, হত্যা, গুম এইসব বিভিন্ন করে। তো এখন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের চক্রান্তে বিভিন্ন সুতা খুঁজে। তো এই কিশোরী মেয়েকে অপহরণ পূর্বক ধর্ষণের ঘটনা এবং তারপর বাঙালি এক ছেলে নাম শয়ন কুমার শীল, তাকে পুলিশ নিয়ে হাজির করলো। তো ওই মেয়ে বলল হতে পারে, কারণ মিথ্যা তো। তারপর শুধু শুধু এই বাঙালি শয়ন কুমার দাসকে রিমান্ডে নিয়ে কি অত্যাচার। পরে এই চাকমা মেয়ের ধর্ষণের ঘটনা চাকমা ডাক্তাররা তারা ইনভেস্টিগেশন করে দেখলো যে কোনো ধর্ষণের ঘটনাই ঘটেনি, অথচ এর ভিতরে দেখেন কি পরিমাণ মারামারি, হানাহানি, ঘর বাড়িতে আগুন, কি পরিমাণ সন্ত্রাসী কর্মকাণ্ড। তো এগুলো আসলে গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী এগুলো ভারতের প্রত্যক্ষ মদদে ঘটতেছে। এবং শুধু তাই না, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য বর্ডার দিয়ে হাজার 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 জাল টাকা ঢুকতেছে। এখন দেখেন, বাংলাদেশ সরকার টাকা বানায় তাদের টাকশালে। এখন সাধারণ যে যারা টাকা জাল করে তাদের সঙ্গে সরকারের পার্থক্য হলো, সরকার যেই প্রযুক্তি ব্যবহার করে টাকাতে ভিতরে সুতা দেয় বা অন্যান্য যে শনাক্তকরণ বিষয়গুলো থাকে, ওগুলো জাল টাকা তৈরি করা ব্যক্তিরা ব্যবহার করতে পারে না, কারণ তারা তো ওই সরকারের মতো অত হাই টেকনোলজি যেতে পারে না, তাই না? কিন্তু অভিযোগ আছে যে ভারত সরকারের তত্ত্বাবধানে ভারতীয় টাকশালে এই বাংলাদেশ টাকাগুলো ছাপানো হয় এবং হুবাহু সেম সুতো দেওয়া হয়, সেম প্রযুক্তি ব্যবহার করা হয়। ফলে আসলে এই টাকা আসল কি নকল এটা ধরার কোনো সামর্থ্য আর থাকে না। এবং ভারত থেকে প্রচুর পরিমাণে অস্ত্র ঢুকতেছে, এটাও আমরা জানি। তো এইসব বিষয় আর কি আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে এই ভারতের চক্রান্তেই এসব হচ্ছে। তো এই কথা বলার পরে সাংবাদিকরা প্রশ্ন করার পরে ব্যাপক রেগে গেলেন ভারতের বিদেশ মুখপাত্র।
তো তিনি কি বলেছেন দেখুন, আমি যদি একটু স্ক্রিনে দেখাই। এখানে বাংলা অটো থেকে পড়তেছি। বলতেছে যে অন্যকে দায় দেওয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যাস ভারত। তো এখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। এখন এখানে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল এগুলো, তো তিনি বলেছেন যে খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। আর শুক্রবার ৩ অক্টোবর এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে আমরা এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। আরো বলেন যে তিনি তাদের জন্য ভালো হবে যদি তারা আত্ম অনুসন্ধান করে এবং পার্বত্য এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। আমি মনে করি এই কথাটা অত্যন্ত আপত্তিকর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি অস্বীকার করেছেন, ঠিক আছে, কিন্তু পরের লাইন যে বলেন, যেটা বললেন যে তারা আত্মানুসন্ধান করে, এটা কি ধরনের কথা? এবং তিনি স্পষ্ট অভিযোগ করলেন যে পার্বত্য এলাকায় নাকি এই চাকমা সম্পদের উপর নাকি স্থানীয় বাঙালিরা নাকি উগ্রবাদী সহিংসতা চালাচ্ছে, অগ্নিসংযোগ করতেছে নাকি, এমনকি বাঙালিরা নাকি চাকমাদের ভূমি দখল করতেছে। এই ধরনের মন্তব্য হচ্ছে তীব্র আপত্তিকর এবং এই ধরনের কথা ভারত বলতে পারে না। এটা হচ্ছে অন্য দেশের সুস্পষ্ট লঙ্ঘন। আচ্ছা, ভারত যে তাদের প্রত্যেকটা পাহাড়ে সেনাবাহিনী দিয়ে কাশ্মীর সহ, মণিপুর সহ, নাগাল্যান্ড সহ সব জায়গায় ভারত মানে চরম অত্যাচার নির্যাতন করে জাতিগত সহিংসতা চলছে মণিপুর, আপনারা জানেন। এইসব করে আমরা কিছু বলেছি? বলি নাই তো। দিল্লিতে দাঙ্গায় প্রায় 1000 মুসলমানকে হত্যা করা হয়েছে, আমরা কি তো বলি নাই। আমরা মনে মনে অনেক কিছু চিন্তা করলেও বলি যে থাক, ভারত অন্য দেশ, এটা ওদের ব্যাপার, ওরা যা করে করুক। এখানে দেখুন, একটা হিন্দু মেয়েকে মিথ্যা ধর্ষণের ঘটনায় ইউপিডিএফ এর উগ্রবাদীরা যার পণ্যায় সহিংসতা করেছে, তারপরে হয়েছে কি, হঠাৎ করে এই ইউপিডিএফ এর চাকমারা তারা ঘর বাড়িতে আগুন দিতেছে বাঙালিদের। তখন সেনাবাহিনী বলতেছে যে এরা কয়জন? তখন বললো যে স্যার এই 10-15টা চাকমা তারা আগুন দিচ্ছে। বলো ঠিক আছে, তাহলে তো আর বেশি সেনাবাহিনী দরকার নাই। তো সেনাবাহিনী দুইটা গাড়ি রওনা হয়েছে, ওদেরকে দমন করার জন্য, পাকড়াও করার জন্য। তো সেনাবাহিনী যখন ওখানে গেছে তখন পূর্ব পরিকল্পিতভাবে পিছন থেকে শত শত চাকমা সেনাবাহিনী আক্রমণ করছে। এখন সেনাবাহিনীর লোকজন মাত্র 15-20 জন বা 30 জন, আর ওরা হচ্ছে শত শত, এবং ওদের হাতে ধারালো অস্ত্র, আবার সংস্কৃতি অস্ত্র আছে। তখন সেনাবাহিনী বাধ্য হয়ে গুলি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। গুলি না করলে কিন্তু সেনাবাহিনীকেই মেরে ফেলতো। পরে দেখা গেল যে দুঃখজনকভাবে 3 জন চাকমা সম্প্রদায়ের মানুষ মারা গিয়েছেন। এই হচ্ছে কাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছে, যেখানে তিনটা দেশ নিয়ে তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, সেখানে আমাদের সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার পরেও আজকে এই যে ভারত বলতেছে যে স্থানীয় বাঙালি উগ্রবাদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ড নাকি বাংলাদেশকে পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করা উচিত। এগুলো যদি করা হয় তাহলে কিন্তু প্রশ্ন আমরাও তুলব। আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের এখনই উচিত যে মণিপুরে জাতিগত সহিংসতা যে হচ্ছে এগুলো নিয়ে তীব্র নিন্দা, এবং কাশ্মীরে যেসব সহিংসতা হচ্ছে এগুলো নিয়েও তীব্র নিন্দা জানানো উচিত এবং এগুলোরও তদন্ত চাওয়া উচিত। কারণ যে যেমন আপনি তাকে সেরকমই ব্যবহার তার সঙ্গে করতে হবে। আমি কিন্তু শুরু থেকেই বলছি, আমি অনেক ভিডিওতে বলেছি যে আমরা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করি এবং ভারতের স্বাধীনতা নিয়ে বা সার্বভৌমত্বকে ব্যঙ্গ করে কেউ কোনো কথা বলুক এটা আমরা চাই না, আসলেই চাই না। এবং বাংলাদেশের ভূখণ্ডে ভারতের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড হতে দেওয়া যাবে না যেটা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করে। কিন্তু বিনিময়ে কি আমরা ভারত থেকে অনুরূপ ব্যবহার প্রত্যাশা করতে পারি না? কিন্তু ওই এক হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনাকে কেন আমরা তাড়ালাম? এই কারণে ভাই, মানে যার পর নাই ভুয়া খবর, হিন্দু নির্যাতন, ইউনূস জঙ্গি, এখন বলতেছে যে বাংলাদেশে নাকি গাছের পাতা লড়লেও নাকি আমরা ভারতকে দায়ী করি। আপনি হাসিনাকে আশ্রয় দিয়েছেন, ভালো কথা। হাসিনা ওই দেশে বসে নিয়মিত উস্কানি দিচ্ছে, এমনকি হাসিনা সরাসরি হত্যার আহ্বান জানাচ্ছে। তারপরে দেখেন যে নিয়মিত বিভিন্ন চ্যানেলগুলো নিয়মিত উস্কানি দিচ্ছে। তারপরে এই যে ত্রিপুরার এক রাজা, ত্রিপুরা এক রাজ্য ছিল, তো সেই রাজবংশ এখনো পর্যায়ক্রমে আছে আর কি, যদিও এদের বেল নেই, কারণ ত্রিপুরা হচ্ছে গিয়ে ভারতের একটা প্রদেশ। তো এই তারপরেও ওই সিম্বলিকলি ধরে রেখেছে আর কি। ত্রিপুরার রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। এই শয়তানের ছবিটা একটু দেখে আপনাদেরকে। এই শয়তান হচ্ছে, দাঁড়ান আমি, এই শয়তান হচ্ছে এই সেই শয়তান। তো এই শয়তানের নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা ও ভারতের ANI national টিভিতে গিয়েও বলতেছে ভারত সরকারের উচিত এই মুহূর্তে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি এবং চট্টগ্রাম বিভাগটা সহ পুরো ওই এলাকাটা দখল করে ভারতের সঙ্গে যুক্ত করা, তাহলে একটা স্বাধীন ত্রিপাল্যান্ডও হবে, আবার চট্টগ্রাম বন্দর আমরা ব্যবহার করতে পারবো। তো এই ধরনের কথা একটা রাজা, আরে বেটা তুই রাজা, তুই তুই যে জায়গার রাজা সেই জায়গাটাই হচ্ছে ভারতের প্রদেশ, তুই তোর ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তুই তো নিজেই ভারতের গোলাম, তুই আবার ভারতকে বলিস যে বাংলাদেশ দখল করতে, বাংলাদেশের একটা অংশ দখল করতে। তো এই যখন অবস্থা, তখন যদি ভারত বলে যে গাছের পাতা নড়লে আমাদের দোষ, আমরা প্রত্যাখ্যান করতেছি, হ্যাঁ করতেছেন, করতেই পারেন, কিন্তু যখন মিথ্যা মিথ্যি বলে যে আমরা বাঙালি সন্ত্রাসীরা নাকি রোহিঙ্গা, সরি এই চাকমাদের উপর আমরা অন্যায় করতেছি, অবিচার করতেছি, ওদের ভূমি দখল করতেছি, ওখানে আগুন আগুন দিচ্ছি, এগুলো যখন বলে তখন আর এতে কোনো সন্দেহ থাকে না যে এই চাকমা সন্ত্রাসী ইউপিডিএফ এদের উস্কানিদাতা হচ্ছে ভারত এবং এদের ট্রেনিং অস্ত্র এগুলো ভারত থেকেই আসে, যেটা আজকে এই বিদেশ মন্ত্রণালয় মুখপাত্র রণধীর সাওয়ালের কথা স্পষ্ট হলো। দর্শক কি বলবো আর, আসলে আমাদের কপালই খারাপ জানেন। মানে দেখেন পৃথিবীতে অনেক দেশ আছে কোনো বর্ডার নাই, এটাও এক ভালো। যেমন ইংল্যান্ডের একটা বর্ডার, ইংল্যান্ডের কোনো, যেমন যুক্তরাজ্যের কোনো বর্ডার নেই, ওই ফ্রান্স আছে মানে 2-3 ঘন্টা দূরে বা 1-1.5 ঘন্টা দূরে, নদী পারে সাগর পারে যাইতে হয়, ইংলিশ চ্যানেল পাড়ি দিতে হয়। পাকিস্তান দেখেন, পাকিস্তানের বর্ডার আছে অনেকগুলো দেশের সঙ্গে, ভারতের সঙ্গে বর্ডার, তারপরে আফগানিস্তানের সঙ্গে বর্ডার পাকিস্তানের আছে, ইরানের সঙ্গে বর্ডার আছে, চীনের সঙ্গে বর্ডার আছে, নেপালের সঙ্গে আছে কিনা জানি না। অথচ আমাদের বাংলাদেশ মানে আমরা এত কপাল খারাপ যে চারিদিকে ওই একটা দেশ, আর অল্প একটু আছে মিয়ানমারের সঙ্গে, ওইটা তো আরো খারাপ। এই মিয়ানমারের সঙ্গে আর ইসরায়েলের সঙ্গে কোনো পার্থক্য নাই। এই মিয়ানমার করলো কি, তাদের নিজের দেশের 10 লক্ষ লোকের গণহত্যা চালানো শুরু করলো, ভয় এসে পড়লো বাংলাদেশে। তো এই মিয়ানমারের মতো প্রতিবেশী থাকাচ্ছে না থাকা ভালো। আর বাকি হচ্ছে ভারত, এরা অনবরত অনবরত বিভিন্নভাবে আমাদের কতটুকু ক্ষতি সাধন করা যায়, মানে যেভাবে যেভাবে পারা যায় ক্ষতি সাধন, সমস্যা মানে সৃষ্টি করা, যেভাবে যেভাবে আমাদেরকে পেইন দেওয়া যায় তা দিয়ে যাচ্ছে। আরে বাবা, হাসিনা চলে গিয়েছে, সরকার কোনো পার্মানেন্ট স্ট্রাকচার না, সরকার যায় সরকার আসে। এক সময় মনমোহন সিং ছিল, তারপর নরেন্দ্র মোদী আসছে, নরেন্দ্র মোদী থাকবে না আরেকজন আসবে। এক সময় হাসিনা ছিল, হাসিনা চলে গিয়েছে, ইউনূস আসছে, ইউনূস চলে যাবে আরেকজন আসবে। এটাই তো নিয়ম, সরকার যায় সরকার আসে, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র একটা বন্ধন থাকে। কিন্তু এরা কিচ্ছু তোকা করে না। ওরে হাসিনাকে তোরা পাঠিয়ে দিলি কেন, যেই মহিলা 15-16 বছর ধরে গুম, খুন, আয়নাঘর, গণহত্যা, জুলাই গণহত্যা চালিয়েছে, তাকে পাঠালি কেন? তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। মানে কি বলবো, মাঝে মধ্যে মানে কষ্ট লাগে। আপনারা যারা আমাকে চিনেন আপনারা জানেন যে আমি আসলেই কিন্তু ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাই, আমি ভারতের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখি, ভারতীয় বিভিন্ন সাংবাদিকদেরকে আমি আমার শোতে আনি, এনে তাদের মতামত জানতে চাই, শুনুক। অথচ সব সময় বিরোধিতা করে। আজকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বলে থাকেন যে এটা ভারতের কারণেই হচ্ছে, ভারতের ষড়যন্ত্র হচ্ছে, ভারত বলতেই পারে যে আমরা এটা অস্বীকার করতেছি, বলেন, কিন্তু পাশাপাশি বলে যে এই স্থানীয় উগ্রবাদী, স্থানীয় মানে বাঙালিরা নাকি এই চাকমাদের ঘরে আগুন দিয়েছে, তারপরে চাকমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এই বিভিন্ন কথাবার্তা। এগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে যে প্রত্যক্ষ মদদে এই আমাদের তিনটা পার্বত্য এলাকা নিয়ে ওদের শকুনের নজর পড়েছে। কাজেই আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে দেখুন, বর্তমানে কিন্তু পৃথিবীটা খুবই একটু অস্থির অবস্থায় আছে। ইসরায়েল ফিলিস্তিন আক্রমণ করতেছে, ইসরায়েল কাতার আক্রমণ করতেছে, ইসরায়েল ইরান আক্রমণ করেছে, ইসরায়েল আবার ভারতের বন্ধু। আবার দেখেন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, কলম্বিয়া থাইল্যান্ড যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, বিভিন্ন জায়গায় জায়গায় যুদ্ধ চলতেছে। মানে পৃথিবীতে আসলে আগের মতো ওই শৃঙ্খলাটা নাই। এখন আমাদের যেই যুব শক্তি, আমাদের কিন্তু জনসংখ্যার প্রায় 70 ভাগই তরুণ বা তরুণী। আমাদের উচিত এদেরকে বাধ্যতামূলকভাবে সামরিক ট্রেনিং দেওয়া। আমরা বাংলাদেশ পৃথিবীতে কোনো দেশের সঙ্গে যুদ্ধ করব না, কোনো দেশের ক্ষতি করব না। আমরা আমাদের দেশে ভারতের বিন্দু মাত্র ক্ষতি হয় এমন কর্মকাণ্ড হতে দিব না। কিন্তু যদি আমরা অন্য কোনো দেশের দ্বারা আক্রমণের শিকার হই, তাহলে আমাদের সর্বোচ্চ প্রতিরোধ করার জন্য আমাদের প্রত্যেকটা তরুণকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিতে হবে। এবং দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব অনতিবিলম্বে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, জনগণ যাকে ভোট দিবে তাকেই, তারপরে এই সেনাবাহিনীকে আমাদের রাস্তাঘাট থেকে সরিয়ে ওই পার্বত্য এলাকায় আরো 250 ক্যাম্প তৈরি করে সেখানে বসাতে হবে। পাশাপাশি চাকমা সম্প্রদায়, মারমা সম্প্রদায়, জাতিগত যে সম্প্রদায়গুলো আছে তাদের ভিতরে একটা বিশ্বাস স্থাপন করতে হবে যে দেখো, তোমরাও বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা সবাই সমান সমান, তোমাদের দাবি দেওয়া যা আছে বলো, আমরা সব পূরণ করার চেষ্টা করব, যতক্ষণ না পর্যন্ত তোমরা বাংলাদেশের নাগরিক হিসাবে দাবি করো। আর যদি বলো যে না, আমরা বাংলাদেশ চাই না, আমরা নতুন দেশ গঠন করব, তাহলে তো তোমরা আমাদের বন্ধু না, আমাদের শত্রু। একটা কথা বলি, দেখেন মনে পড়লো, একটা ভিডিও দেখছেন না, ওই যে একদল লোক বলতেছে চাকমা সম্প্রদায়ের, যতক্ষণ না পর্যন্ত এই পার্বত্য এলাকা ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। দেখছেন না সবাই ভিডিওটা? ভিডিওটা দেখছেন না? এই যে কিছু চাকমা সম্প্রদায়ের লোক একসঙ্গে হয়ে ব্যানার ধরে বলতেছে, একজন বলতেছে মাইক দিয়ে, যতক্ষণ না পর্যন্ত এই পার্বত্য এলাকা ভারতের অংশ না হবে আমরা থাকবো না, এমন কিছু বলতেছে না? ওই সমাবেশটা হয়েছিল কিন্তু ত্রিপুরাতে। ওই সমাবেশটা ত্রিপুরাতে হয়েছিল এবং আমাদের এই বাংলাদেশ থেকে কিছু চাকমা সম্প্রদায়ের লোক, কারণ বর্ডার তো ওপেন, বর্ডারে পারে ওই পাশে গেছে, ওই পাশে গিয়ে তারা এমন মিটিং করছে, মিটিং করে প্রকাশ্যে তারা বলতেছে যে এই তিনটা পার্বত্য এলাকা ভারতের অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত তারা থামবে না। ভারত কেন তখন কিছু বললো না? ভারত কেন এদেরকে গ্রেপ্তার করলো না? ভারত কেন এদেরকে মানে চুপচাপ থেকে এদেরকে এক ধরনের উৎসাহ দিল? এখন এই যে ভারত বলতেছে যে আমাদেরকে কেন দোষ দেয়, বাংলাদেশ সরকার শুধু শুধু আমাদেরকে দোষ দেয়, আমরা দায়ী না, আপনারা দায়ী না, এটা বললে তো হবে না। আপনাদের কথাবার্তা, কাজকর্ম, আচার ব্যবহার সবকিছু স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের বিরুদ্ধে যায়। তারপর আপনারা বলতেছেন আমরা জানি না, আমরা কিছু করিনি, এগুলো মিথ্যা কথা। এগুলো আসলে পাবলিক আর খায় না। পাবলিক বুঝে গিয়েছে যে 15টা বছর ধরে আপনাদের সেবাদাসী আপনাদেরকে কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, হুজুর হুজুর করেছে, এখন আর সেই দিন নাই। দর্শক, ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, ডক্টর ইউনূসকে আমি সফল বলবো না, কিন্তু ডক্টর ইউনূস আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছেন যে স্বাধীন পররাষ্ট্রনীতি কাকে বলে। তিনি জাতির সঙ্গে বসে ইন্টারভিউ দেওয়ার সময় তিনি বলেছেন যে ভারত শুধু মিথ্যা কথা ছড়ায়, তারা গুজব ছড়ায় এবং তারা এই ছাত্র আন্দোলন মেনে নিতে পারেনি। দেখেন মানে কত বড় ভণ্ড। নেপালে একটা গণ আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো জেনজির দ্বারা, ভারত খুবই খুশি। ভারত বলতেছে না, এটা ছাত্রদের আন্দোলন, এটা সাহসী ছাত্ররা তাদের সাহস দিয়ে আন্দোলন করে সরকারকে হটিয়েছে। আর বাংলাদেশের গণ আন্দোলনটা না, বাংলাদেশের এটা জঙ্গিরা করছে, এটা ইসলামপন্থীরা করছে, জঙ্গিরা করছে, উগ্রবাদীরা করছে। অথচ যেই ভারত বলতেছে যে আমরা ইসলামী উগ্রবাদী, সেই ভারতের ক্ষমতাসীন দল বিজেপি, তারা নিজেরাই কিন্তু আবার ওই হিন্দু উগ্রবাদের পৃষ্ঠপোষক। থাক দর্শক, আর এগুলো বলে আসলে লাভ নাই, মানে কি আর বলবো। তবে ওই যেটা বললাম আর কি, যে তারা কি বললো না বললো এটা আমাদের এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বার করে দিতে হবে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে দুইটা, একটা হচ্ছে ব্যবসা বাণিজ্য, করলে করলো, না করলে নাই।
আরেকটা হচ্ছে নিরাপত্তা। ভারত যদি বলে যে এই তোমাদের দেশে উগ্রবাদীরা আছে, আমাদের ক্ষতি করতেছে, ঠিক আছে, তাহলে আমরা এটা দেখব, কারণ আমরা চাই না যে এরকম ভুল বোঝাবুঝি হোক। বাট এর বাইরে আর কোনো সম্পর্কের দরকার নেই ভাই। তোমাদের মতো আমরা আমাদের মতো, ভিসা দিবা না সমস্যা নাই, আমরা আছি, আমরা এরকম। আবার বলে যে মানে আমাদের জন্য নাকি বেশি বাড়াবাড়ি করলে আকাশ বন্ধ করে দিবে। এই যে আমাদের প্লেন উড়ে না ভারতের আকাশ দিয়ে, ওটা বন্ধ করে দিবে, মানে বাংলাদেশের জন্য ভারতের আকাশ সীমা বন্ধ, সুতরাং বিমান আসতে গেলে ওই দূর দিয়ে ঘুরে বঙ্গোপসাগরের দিকে আসতে হবে ইত্যাদি। আবার আমার চ্যানেলে আসলো ওই দিন গৌতম লাহিড়ী দাদা, ভারতের সাংবাদিক, তিনি বললেন যে এই কলকাতায় সামরিক কমান্ডারদের সম্মেলনে নরেন্দ্র মোদী বলেছে যে এখন থেকে আর কোনো কিছু সহ্য করা হবে না। যেমন ওই 5ই আগস্টের সময় ভারতের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আছে বাংলাদেশে, ওখানে হামলা চালানো হয়েছিল। এখন যদি এই রকম কোনো হামলা হয় তাহলে ভারত সরাসরি পাকিস্তানে যেমন অপারেশন সিন্দুর চালিয়েছিল সেরকম হামলা চালাবে। এবং অলরেডি ওই কলকাতার দিক দিয়ে আমাদের যে বর্ডার আছে সেখানে নাকি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে অনেকগুলো, কতক্ষণ পর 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 পর, নাম কি সৌগত, সৌগত নাকি যেন না ক্ষেপণাস্ত্রের, এরকম করেছে। মানে অনবরত আমাদেরকে হুমকি ধামকি দিয়েই যাচ্ছে। তো এই জন্যই বলতেছি যে আমাদেরও প্রস্তুতি নেওয়া উচিত আত্মরক্ষার জন্য। আমরা কাউকে আক্রমণ করবো না, শুধু আত্মরক্ষার জন্য, যে তরুণ প্রত্যেকটা ছেলেকে বা মেয়েকে সামরিক প্রশিক্ষণ আমাদের অনতিবিলম্বে দেওয়া উচিত। এই সরকারের আর বেশি দিন মেয়াদ নাই, ঠিক আছে, বাট পরবর্তী সরকার আসবে তাদের এই বিষয়গুলো আসলে বিবেচনা করা উচিত। দর্শক ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।